নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো এক চুটকি সিঁদুর আপনার অনেক কিছুই করতে পারে। আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সর্বোপরি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এক চুটকি সিঁদুর অনেক বড় ভূমিকা গ্রহণ করতে পারে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে সিঁদুর কারা পরবেন এবং কারা পরবেন না, এবং সিঁদুর কেনই বা পরবেন, সিঁদুর পরার উপকারিতা বা গুণাগুণ কি, এবং সর্বোপরি সিঁদুর পরার সময় কোন কোন সতর্কতা অবশ্যই মেনে চলা উচিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তাহলে চলুন বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। একথা আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের হিন্দু শাস্ত্রের বিবাহের একটি প্রধান অঙ্গ বা রীতি হল সিঁদুর দান, এবং আপনি হয়তো এই বিষয়টিও খেয়াল রেখেছেন যে বিবাহের অন্যান্য যে রীতিগুলি সেইগুলিকে পালন না করা হলেও কেবলমাত্র সিঁদুর দানের মাধ্যমেই কিন্তু অনেক সময় বিবাহ সম্পন্ন হয়ে যায়। সুতরাং সিঁথিতে সিঁদুর দানের প্রক্রিয়া যে কতটা গুরুত্বপূর্ণ তা এ থেকেই পরিষ্কারভাবে বোঝা যায় যে সিঁদুর দানের মাধ্যমেই নরনারী এক পবিত্র বিবাহের বন্ধনে আবদ্ধ হয় এবং এরপর থেকেই শুরু হয় পারিবারিক জীবন, যা সুস্থ এবং সুশৃঙ্খল সমাজ গঠনের ক্ষেত্রে প্রধান ভূমিকা গ্রহণ করে থাকে। সুতরাং সিঁদুরদানের প্রক্রিয়া সমাজ গঠনে কতটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে তা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। এই রীতি সম্পন্ন হওয়ার পরের দিন থেকেই আমাদের বাড়ির মা বোনেরা তারা প্রত্যেক দিনই সিঁথিতে সিঁদুর পরে থাকেন, মূলত পরিবারের সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সর্বোপরি স্বামীর কল্যাণের জন্য। তবে যদি কেউ ভেবে থাকেন যে কেবলমাত্র বিবাহের দিনে একদিনই সিঁদুর পরলেই সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়ে যায়, তারা সম্পূর্ণ ভুল ভাবছেন, কারণ এর পরই শুরু হয় পরিবারের পথ চলা। যে কারণে বিবাহের পরদিন থেকে প্রত্যেক দিনই সদ্য কন্যা থেকে নারীতে রূপান্তরিত হওয়া নববিবাহিতা বধূকে তার সিঁথিতে অবশ্যই সিঁদুর দেওয়া প্রয়োজন। শুধুমাত্র পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি বা স্বামীর মঙ্গলার্থেই নয়, নিজের মঙ্গলের জন্য এবং নিজের উন্নতির জন্য বিবাহিত মহিলাদের তাদের নিজের কপালের সিঁথিতে নির্দিষ্ট নিয়ম ও রীতি অনুযায়ী সিঁদুর দেওয়া দরকার। অথচ দুর্ভাগ্যের বিষয়, এই সিঁদুর পরার গুণাগুণ না জেনেই আমাদের এই অত্যাধুনিক যুগে কিছু সংখ্যক মহিলারা সিঁদুর পরতে চান না, বা সিঁদুর পরলেও খুব সামান্য, অথবা দেখা যায় যে সিঁদুর পরেন কিন্তু সেই সিঁদুর দেখাই যায় না। তাদের সিঁদুর পরা ও না পরার মধ্যে কোনো পার্থক্যই থাকে না। কিন্তু সিঁদুর পরা কিন্তু একান্তই প্রয়োজন, বিশেষ করে মহিলাদের নিজেদের জন্যই কিন্তু সিঁদুর পরা প্রয়োজন। যাই হোক, যারা পড়তে চাইছেন না সেটা তাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, সেখানে হস্তক্ষেপ করার অধিকার আমাদের কারণ নেই। কিন্তু যারা পড়তে চাইছেন বা পড়ার ইচ্ছা প্রকাশ করছেন বা পড়ছেন তারা অন্তত জেনে নিন যে প্রত্যেক দিন সিঁদুর পরলে আসলে কি হয়। এবং আরও একটি বিষয়ে বলতে চাই, যে সিঁদুর যখন পরবেন তখন এই যে নিয়ম বা রীতিগুলো কিন্তু অবশ্যই খেয়াল করবেন। তো প্রথমে আলোচনা করি যে সিঁদুর পরলে কি হয়। প্রথম কথা, আমাদের শাস্ত্র অনুযায়ী সিঁদুর পরলে দেবী লক্ষ্মীকে মাথায় বিরাজমান করা হয়, এমনটাই কিন্তু আমাদের শাস্ত্রতে বলা হয়। তাই দেবী লক্ষ্মীকে সম্মান করতে বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর পরেন। লক্ষ্মীর কৃপায় স্বামী এবং স্ত্রী একে অপরের সঙ্গে সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন বলেই মানা হয়। মা লক্ষ্মীর কৃপায় তাদের সম্পর্কে কোনোরূপ সমস্যা আসে না। শাস্ত্র অনুযায়ী সিঁদুরকে শক্তির প্রতীক হিসাবে মানা হয়। প্রাচীনকাল থেকেই বলা হয় যে লাল রং সৃষ্টির প্রতীক, এনার্জির প্রতীক। লাল রংকে প্রকৃতির সৃষ্টিকর্তা বলে মানা হয়। তাই ভারতীয় নারীরা একান্ত প্রসাধন হিসাবে সিঁদুরকে প্রাচীনকাল থেকে ধারণ করে আসছেন। নারীর কপালে সিঁদুর সন্তান ধারণের ক্ষমতাকে বর্ণনা করে। শাস্ত্রে এই বিষয়ে উল্লেখ করা রয়েছে যে স্বয়ং ব্রহ্মা কপালে অধিষ্ঠান করেন। কপালকে সম্মান জানাতে এবং তুষ্ট রাখতে বিবাহিত মহিলাদের কপালে সিঁদুর পরা শাস্ত্রমতে উচিত। কিন্তু এর পেছনে বৈজ্ঞানিক যেই মত তা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক মতে সিঁদুর মাথার নার্ভের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মহিলারা মাথার যে স্থানে সিঁদুর পরেন সেটি মাথার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং এখানে মাথার পিটুইটারি গ্রন্থ থাকে। মেডিটেশনে সাহায্য করে সিঁদুর, যে কারণে অনেক সময় শাস্ত্রে বলা হয়ে থাকে যে মহিলাদের ক্ষেত্রে মেডিটেশন খুব একটা কিন্তু প্রয়োজন পড়ে না। যদি তার কপালে সিঁদুর থাকে তাহলে সেই মহিলার চিত্ত বা মন সর্বদাই শান্ত এবং স্থির থাকে। যে গৃহে বাড়ির প্রধান মহিলার মন বা চিত্ত যদি শান্ত থাকে তাহলে সেই গৃহে সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন। এই কারণেই শাস্ত্র বারবার বলে সংসার সুখী হয় রমণীর গুণে। এখানে কিন্তু পুরুষদের ভূমিকার কথা বলা হয়নি। হ্যাঁ, পুরুষদের গুরুত্বের অপেক্ষায় রমণীদের গুরুত্ব সংসারে সব থেকে বেশি। তার মানে এই নয় যে পুরুষদের গুরুত্ব, ভূমিকা বা দায়িত্ব বলে কিছু নেই, কিন্তু এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই যে একটা পুরুষ অপেক্ষায় একটি নারী কোনো একটি সংসারকে ধরে রাখতে বা বলিষ্ঠ করতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রত্যেক দিন সিঁদুর পরার মধ্য দিয়ে মহিলাদের জীবনে যে নানা রকম চাপ আসে সেই চাপ কাটিয়ে উঠতে সাহায্য করে এই সিঁদুর, কারণ তা নার্ভ ঠান্ডা রাখতে বা মাথা ঠান্ডা রাখতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ সিঁদুরের মধ্যে থাকা যে মার্কারি এবং যে টারমারিক পাউডার অর্থাৎ হলুদের গুঁড়ো তা মাথা ঠান্ডা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং একটা কথা নিশ্চয়ই অস্বীকার করবেন না যে সিঁদুর পরার মধ্য দিয়ে নারীর সৌন্দর্য বহুগুণে বেড়ে ওঠে। সে কারণে শাস্ত্রে যে ষোলো প্রকার শৃঙ্গারের কথা বলা রয়েছে তার মধ্যে অন্যতম হলো এই সিঁদুর, যা একদিকে যেমন নিজের মনের মানুষকে খুশি করতে সাহায্য করে, ঠিক তেমনই আপনার প্রিয় মানুষটির মঙ্গল সাধন করে এবং তারই সঙ্গে বিভিন্ন বিপদ থেকে বাঁচাতে সাহায্য করে। তাই শুধুমাত্র স্বামীর মঙ্গলের জন্য নয়, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং নিজের মঙ্গলের জন্য বিবাহিত মহিলাদের অবশ্যই সিঁদুর পরা প্রত্যেক দিনই প্রয়োজন, তবে কিছু নিয়ম রীতি মেনে সিঁদুর পরা প্রয়োজন। প্রথমত লাল রঙের সিঁদুর পরা প্রয়োজন এবং সিঁদুর পরা প্রয়োজন স্নান করে ওঠার পর শুদ্ধ বসনে। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন যে স্নান করে ওঠার পর পরিষ্কার বস্ত্র পরে তবেই কিন্তু সিঁদুর পরবেন এবং সিঁদুর যখন পরবেন তখন পূর্ব দিকে মুখ করে সিঁদুর পরবেন। যদি সম্ভব হয় আপনার বাড়ির আয়নাটিকে পূর্ব দিকে রাখবেন এবং পূর্ব দিকে মুখ করে সিঁদুর পরবেন এবং সিঁদুর পরবেন আপনার ডান হাতের তর্জনী বা মধ্যমা দিয়ে। আপনি দুটি আঙ্গুলি বৃদ্ধা আঙুলের সাথে ব্যবহার করতে পারেন এবং সিঁদুর কিন্তু অবশ্যই সিঁথির মাঝ বরাবর দেবেন, অর্থাৎ কপালের যে মাঝ বরাবর সেই স্থানেই কিন্তু সিঁদুর পরবেন, অন্য কোনো জায়গায় কিন্তু নয়। এবং সিঁদুর পরার সময় আপনি সিঁথিতে সিঁদুরের যে টানটি দেবেন সেটি যেন নিচের থেকে উপরের দিকে হয়, কখনোই কিন্তু উপর থেকে নিচের দিকে দেবেন না, কারণ তা অমঙ্গল হিসাবে বিবেচনা করা হয়, যে কারণে এই প্রক্রিয়া করবেন না। এবং প্রত্যেক দিন অন্তত একবার সিঁদুর ধারণ করবেন এবং সিঁদুর দেওয়ার সময় কপালে টিপ পরতে কখনোই কিন্তু ভুলবেন না। যদি সম্ভব হয় তাহলে আপনি সিঁদুরের টিপই ব্যবহার করতে পারেন, আর যদি না সম্ভব হয় তাহলে আপনি অন্য যে কোনো প্রকার টিপ ব্যবহার করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন লাল টিপ ব্যবহার করতে। যাই হোক, শাস্ত্র এবং বিজ্ঞান উভয়ই কিন্তু এই রীতির প্রশংসা করছে। আপনি এই রীতির ব্যবহার করবেন কি করবেন না তা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।